আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি নাগর ওভারসিজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের পাঁচজনের ফ্লাইট আছে সৌদি আরবে। তারা বাংলাদেশ থেকে কফি শপে কাজ শিখে তারপর সৌদি আরবে যেতেছেন। তারা মোটামুটি আরবি ভাষায় দক্ষতা অর্জন করে তারপর সৌদি আরব যেতেছেন। তারই ধারাবাহিকতায় আজকে আসছেন আমাদের আখাউড়া থেকে আলী জাহান। সে বাংলাদেশ থেকে সার্টিফিকেট নিয়ে সৌদি আরবে যেতেছে কফি শপে কাজ করার জন্য। আমরা তার মুখ থেকে শুনবো আমাদের সাথে কাজ করার অভিজ্ঞতার কথা। নাম তো আলী জাহান, আপনি আমাদের সাথে কিভাবে আসছেন, কিভাবে পরিচয় হয়েছে আমাদের এজেন্সি?
জি। আমার বন্ধু বান্ধব অনেকেই গেছে, ওরা থেকে ওই নাম্বার নিয়েছিলাম, নিয়ে যোগাযোগ করে ওনার ওনার সাথে আলাপ করে ওনার এজেন্সির মাধ্যমে যাচ্ছি।
আজকে আপনার ফ্লাইট হচ্ছে সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ। এটা হচ্ছে আপনার পাসপোর্ট আর এটা হচ্ছে আপনার সার্টিফিকেট। আর সৌদি আরবে যাইতে আপনার টোটাল যে টাকা খরচ হয়েছে সে টাকা কি মোটামুটি এভারেজ টাকা তো নাকি বেশি টাকা হয়েছে?
না, এবার টাকাই।
ঠিক আছে। আর আমাদের সাথে কাজ করার অভিজ্ঞতা কথা, নতুন যারা আসতে চায় তারা আসতে পারবে তো, কোনো সমস্যা তো নেই?
না না, কোনো সমস্যা নেই, আসতে পারে।
ওকে, ধন্যবাদ। দেখা হবে অন্য একটি নেক্সট ভিডিওতে।